তো এই যে সকালবেলা সবাই খাইতে বসছে একসাথে, খালি অঙ্কন নাই। অঙ্কন কোথায়? অঙ্কনের বাবা কোথায়? কাকা কোথায়? তারা সবাই অফিসে। যাই হোক, কি কি বানাইছে তা দেখে। এটা কি মা?
কচু পাতা ভর্তা, চিংড়ি ভর্তা,
কচু ভর্তা। আর এটা চিংড়ি ভর্তা। আর ওটা কি?
মরিচ, শুকনা মরিচ আর খুদের ভাত।
মরিচ, শুকনো মরিচ বাটা। আর এই যে মায়ের প্লেটে খুদের বাতি স্পষ্ট দেখা যাচ্ছে।
সবাই মিলে সাত
দাদু যেমনে মাখ পানছে গো।
কথা।
আমি খাইছি, আমি পোলাও খাইছি। আর এই যে দিদিও খাইতেছে খুদের ভাত,
কোন পাহাড় কমে দিয়েছে
হ্যাঁ,
খুইদা ভাত। এটা কি
সব এই শক্ত হয়ে গেছে।
খদ্দের ভাত।
জুড়ে করে সেটকাও। লুহা যেমনে ভাঙ্গন না গমনে। আপেল টিভি দিবেন মনে করো,
না ফেলতে ভাঙে
আপেল টিভি দিয়ে সিপড়ে রস বের করে লাও। হুম, গুড
কমলা শোনা করন যায়।
করলাম।
তোমার সাথে খাবার মনে লেখাও
এক বেলা খেয়ে দেখ
নাও, আমি খাবো না।
ভালো লাগবো।
এই যে সব দর্শক
একটা বেলা দুই বেলা দুই রকম স্বাদ, একবারে স্বাদ দৌড়ের স্বাদ এক রকম হয়েছে।
দুটোর সাথে একাত্র আমা
হুম, বসে আমরা খেয়ে দেন।
খেতে নয় ভাই, তাহলে নই।
হুম, তো এই পাশে দুপুরে রান্না করার জন্য সবজি কেটে নেবেনছে, নাই কেটে ধুয়ে নিয়েছে আর কি, চুলে ধুয়ে নিয়েছে, মানে কেটে নেবো। আর এই পাশে আছে কচুর নতি, চিংড়ি মাছ দিয়ে কচুর নতি আর নাইয়ের তরকারি।
আনা তরকারি বানাই নাই বাসায়
তার কি করবা, করবাটা কি?
দেখতে আগে একটা কাম করছি তা।
ন্যায়ের তরকারি নিয়ে যাম না, অঙ্ক ন্যায়ের তরকারি খাইবে না, ওটাই তুমি নিয়ে যাম নি, কি নিয়ে যাম? দিছি ডিমের তরকারি, আজকে সকালে দিলাম ডিম।
আচ্ছা, তাহলে আজকে আমার ন্যায় তরকারি দিও, কিন্তু ছোট ছোট পিস করে।
তোর রানলে পরে তুই এই যাবো গা, গইলে যাবো গা।
ন্যায় তরকারি যেটা আমার ফেভারিট হলো নাকি?
হ্যাঁ, ওই ন্যায়ের তরকারি ফেভারিট, ন্যায়ের তরকারি
ওকে, তাহলে দিও। আমার আবার একটু জিগান না দিয়ে জিগান নেয় জিগান সেই আমি হয়।
ফেভারিট। তাই ওই দিন নাই কাটা হইলে পরে আমি আবার চুলাই দেবো না, কচু আগে ভাপ দিয়ে দিয়ে হয়। এই পাশে আমাদের সবজিগুলো কাটা শেষ, নাই তো আগে ধুয়ে নিয়েছি কাটার আগে। এ পাশে নতিগুলো ভাপ দিয়ে নিলাম, পাশে ডাল ভিজিয়েছি, এই যে চিংড়ি মাছ দিয়ে নতি, আর এই যে ন্যায়ের তরকারির মাছ, মাছগুলো ভাজি করে নেবো। এ পাশে লাউয়ের তরকারিগুলো সবগুলো মশলা দিয়ে নিয়েছি লাউয়ের মধ্যে, লাউটা কষে নেবো। লাউ দিয়ে মাছ রান্না হবো তো, এই জন্য সব কিছু আগে লাউটা এনে নিয়েছি, ওই পাশে মাছ ভাজি করে।
মানে সব গুঁড়ো মরিচের সাথে মিশিয়ে একটু ঢেকে দেবো, না ডাকলেও হইব। মানে পাতল করে একবার পাতলা করে কাটা হয়েছে। এই পাশে তরকারির মাছগুলো ভাজি করা হয়েছে, লাউয়ের তরকারির মাছ। লাউয়ের তরকারিটা কষানো হয়ে গেছে গা, আর কি সবজিটা লাউ সবজিটা কষানো হয়ে গেছে গা। আমি ঝোল দিয়ে দিছি, ঝোল দিয়ে জাল দেওয়ার পর আবার মাছগুলোও দিয়ে দেবো। লাউয়ের তরকারিটা হয়ে গেছে গা, নামে নিছি লাউয়ের তরকারিটা। জিরার গুঁড়া দিয়ে নিয়ে নিছি। এখানে চিংড়ি মাছগুলো ভাজি করে নেবো, তারপর নতি রান্না করবো, তারপরে লাস্টে একবার ডাল রান্না। নতি আমি ভাবতে রাখছিলাম, আমি দিয়ে দিছি সব গুঁড়া মরিচ দিয়ে দিছি, পেঁয়াজ পেস্ট কাঁচামরিচ সব দিয়ে দিছি, মিশানো হয়ে গেছে। খালি ভাজি করবো, ভাজি করে রেখে পরে খালি চিংড়ি মাছটা দিয়ে দেবো। ভাজতে ভাজতে আমি একটু লাল লাল হয়ে যাবো গা, তখন দিয়ে দেবো। এর পাশে ভাতটাও হয়ে গেছে গা। দুপুরে রান্না করা শেষ, যে লতি দেওয়া চিংড়ি মাছ। আজকে আর নতি কোনো একবার গলে গেছে গা, বেশি ভাপ দেওয়া হয়েছে না, বাড়ির নতি মনে নাই, কিনা নতি না গাল জাল পড়ছি। এবার লাউ লাউ দিয়ে মাছ, পাশে ডাল। আজকে এখানে রান্না বান্না আর কিছু না, অনেক কিছু হয়েছে, বেশি হয় আবার বেশি কিছু রান্নলে খালি তরকারি বেশি হয়।
তো আমরা দুপুরে খাইতে বসছি। অঙ্কনের কাছে ডিউটি আসছে, বড়দা আসছিল আগে চলে গেছে। আমরা তিনজন আবার পিছনে পড়ছি। তুমি খাইছো?
খুদের ভাত।
সবাই খাইছে, আমরা তিনজন আসলাম, এর জন্য আমরা বসে পড়ছি। তো আজকে রান্না করা হয়েছে কচুর লতি, একটা লাউ দিয়ে তরকারি আর মুসুরির ডাল, আর কিছুই না। আমরা খাইতে থাকি, আপনারা খেতে থাকেন। আপনারা যদি না খেয়ে থাকেন তাহলে আপনারাও খাইতে বসেন।
নতি কেমন হয়েছিল?
আমার কাছে ভালো লাগছে, তোমার কাছে কেমন লাগে?
আর আর একটু কম ভাপ দিলে ভালো লাগতো, বেশি হয়ে গেছে গলে গেলে গেছে গা।
না এটা তো গলা ধরে না, ধরে ধরে
গলায় ধরবো না,
লেবু দিছি, জল বই দিছি, তাও গলায় দেবো।
যেটা ধরার না এটা ধরে কেমন
এই ভেতর দিকে নিয়ে এসো,
বাড়ির বাড়ির হ্যাঁ
গলায় ধরার সুযোগই নেই, ওই গলায় ধরার সুযোগই পাইব না।
যাও একটু ধরতো তাও তো মনে হয় যে বাড়ির নদী, তাহলে দাগ ধরবো না।
পরিষ্কার জায়গা।
কিনা তাহলে অবশ্য ধরতো একটু খাবলে খাবলে।
হেরে তো কই।
কিনে তা তো কচু বুনে এমন হলো জলের মধ্যে, জলের কচু চুলকাই দেবে।
ভালো যাবে
কেমন তো বাড়ির যে যেটুকু জলের চাল একবার জলে কিনার থেকে আনলাম না, তাও ধরে না। দেখছো বাড়ির গুলো আসলে ভালো, জলের চুলে হ্যাং না থেকে নিয়ে এসে গা।
ধরে না করলে ভুল হবে, একটু একটু ধরে, একবারে ধরে না করলেও ভুল হবে, একটু একটু ধরে।
না, ধরবো না, নেই গীতা যাবে না
আমরা ধরনের কচু খাইছি, এত ধরেই না যদি পেঁয়াজ একদম
কচুতে খাওয়া শেষ। কচু না নতি।
কচুর লতি খাওয়া শেষ, আমি ডাল নিতাছি। মা এখন কচুর লতিতে আছে, আর অঙ্কনে কাকা লাউয়ের তরকারিতে গেছে। আমি সবার থেকে এগিয়ে
হ্যাঁ, তুমি যে তরকারি খাইলে না, এটা
লাস্টে খাওয়া গেছি।
ফার্স্ট হইব দিকে আগে লাস্টের ডান হয়েছে, ফার্স্টের নিগানে।
মাছটা পাবো না মা,
খাইবো মাছ টাছ কার না গেলে
মাছ খাইব না, মাংস খাইব না, ডিম খাইব না, ওকে কি খাইব? খালি কচু আর ঘেচু।
মাছ না খেলে দেখতেছি না খেলে বিরিয়ানি
হয়, এটাই ভালো লাগে। এখন তো খাই।
এই লাল তরকারি খেলো না খেয়ে
অন্যায় ভালো। ওর কি ভালো করে জিগাও, খালি ফুচকা এনে দাও, ঝালমুড়ি এনে দাও,
অন্যায় করে আমার ভালো লাগে
কুমড়াও গেল না, নাই গেল না,
খালি বাপের বাড়ি ভালো লাগে, তাছাড়া কিছু ভালো লাগে।
খালি ফুচকার ঝালমুড়ি দাও, সারাদিন তাই খাইবো।
বাপের বাড়িতে থাকবে।
সে বাপের বাড়ি ভালো লাগার জিনিসই এটা ভালো লাগবো না।
বাপের বাড়ি তো হেং নাই খাবি, মাছ মাংসই তো তুই না খাস না কে?
না, তোমার যে বাপের বাড়ি খালি ভালো লাগে, এটা কই যে বাপের বাড়ি তো ভালো লাগার জিনিসই পাও, এটা তোমার লাগবো।
কি আছে রে বাপের বাড়ি? আমার একটু কম একটু শুনি।
বাপের বাড়ি তো এই নাই কুমড়াই রান্না
বাপের বাড়ি কি আছে?
আমার কথাই নে হই যে হইতে বাপের বাড়ি হইতে
নাকি, বাপের বাড়ি তো নাই কুমড়াই রান্না নাকি।
না, খাওয়া তো খাওয়াই, উনি আর নিয়ে খাওয়া বেশ কম না যে আমরা বাপের বাড়ি মন্দ খাওয়া দিই উনি, তা তো না।
তাহলে ভালো মন্দ তুই না মাছ মুরগি খাসি নে আর কি
অবশ্য আমি আরো উনি আরো ই খাই, নিরামিষই বেশি খাই। এর আগের বার যে আসছিলাম পনেরো দিন তো নিরামিষই খাইছি।
না কি মধু আছে একটু শুনি। হ্যাঁ
বাপের বাড়ি
হ্যাঁ, কি মধু আছে আমি একটু শুনি।
আমার কাছে সুখ শান্তি সবকিছু আছে।
ইনে কিনে কিছু কষ্ট দুঃখে রইছস,
না, ইনেও আছি, ইনেও সুখে শান্তিতে আছি, কিন্তু ওই যে মার বলে রয়েছি, এটাই হলো সুখ শান্তি।
এটা এটাই জিগে বেনছি। ইনে মানে ওই যে
আছে, ইনেও আছে। মা কদিন থাকে? দুই দিন।
আমার তো ভাল লাগে না হাসা কথা। কি আছে তাই শুনতাম।
আমার ভালো লাগে এটাই আছে, আর কিছু না।
কি
কিন্তু আবার বেশি দিন থাকতে ভালো লাগে না। যামু কদিন থাকবো, আপনি
আমার এক বেলায় ভাল লাগে না।
আমার ভালো লাগে
ইনেও যা উনেও যা, আমি কি কোন সুখে নাকি কোন ইয়ের নিয়ে যাম? ইনে যে যে এটা পাই না, উনে যে ওটা পাই, তাহলে একটা কথা আছে তাই না মা?
কোনো কিছু পাওয়ার নেই আর কি।
দেহা নিয়ে তো তিনে বেলা কথাই হয়, আর কি কথা ঘুম আর কি দিক পর যাবো? আমার হাজার কথা কথাই কই অবশ্য প্রতিদিন না, দু একদিন পর পর, দু একদিন পর পর কথা কই।
বাপের বাড়ির দুর্নাম শুনলেও রাগ উঠে, আর এনে থাকবো।
আমার ভাল লাগে না।
এই একটাই।
প্রচুর।
নিরামিষ খাই, খাই দেখি না ভালো লাগে
দেশি নাই মাছ করলাম, মাংস করলাম, ডিম করলাম,
আর কুমড়ে কুমড়াও খায় না,
না। মাছ তো খাই, কুমড়ার খালি চাক্কল ভাজিটা খাই, আর ওই যে পাকাটা ভাজলে ওটা খাই।
ডাল্লা
এই নাই কি করছি,
আর আমার ভালো লাগে না, না কিছু করে নাই, ভালো লাগে না। ওই যে টেঙ্গির ইয়ে পালার নিচে মাটি দিলে দিব,
মারি হয়ে গেছে খড় করা
টিঙ্কি বসালাম না দিলে
হইটা টেঙ্গি উমনে বস্তা দিলে হইব,
যে মাথার মধ্যে পালার মধ্যে এক সাইডে পয়সা গেছে না উনা দিবে
ওগুলো দিলে হইব। তারপরে যে পয়সা রয়েছে যে নিচে, ওই মাটি দিলে হইব।
কিন্তু মাটি মুটি উঠিয়ে হয় ওইগুলো নাই গাল গুলো না বাবা করতে
বলছে তো জ্বালিয়ে দিয়েছি।
কেবল চালায়
মাটির নিচে ওই টুটুই হয়েছে।
কবে
জ্বালাইলে কি গো সিম গাছ না রাত বাড়িয়ে গেছে তাও যাবে
পুরা রাম দেও না গো
আগে কি সুন্দর আগে কি সুন্দর চারপাশ যে বেড়া দিতেন, তো বেড়া দেও না, দেখো যে ইয়া আহে বেড়াও দেও না।
সিম গাছে বুটা করাটা
গোবর দেব না গে যা বোনা নাই বোনা নাই হানা বাড়া পুরা ডান্স দিয়ে দিতে অল্প করে, বেশি না।
মুরগি আগে তো ঘষি ঘষির ই গুনে দিতে দুলে গুনে দুলে অনেক নেই গাছ হয় না কিছু হয় না, আগে নেই হইতো অনেক।
আগে কিনে ধরছে আমার বউ
গরু না পারলে বেতে কিছুই ধরবো না।
না
পীর পূজা কথা আমি পাঁচন দিয়ে উঠিয়ে উঠিয়ে জব ভরে নিয়ে গেছে,
হুম
নুডলস নুডলস লাগাই গেছে
নিয়ে আসলে খাওয়াই
বাবুরা নুডলস খাও
তো এত নাকবো এত নাকবো
মা খাই না।
ওখানে কি আছে
এই তো কেসা তো ভালো জিনিস, মাটি খায়।
হাতাইতে বলে কে যাই মারি
যেহেতু তো কম্পোস্ট সারের অভাব নেই, বৃষ্টি হইলে যে সুন্দর কেসে আহে,
আহারে
তাহলে তো মাটি অনেক কম আহে,
হ্যাঁ
অনেকে চান
খাললে উঠ
তো এইসব অনেক সেভেন মেমেন করে দিল ওরা আগে।
কম আহে
তাও আহে যে বৃষ্টি নামলে
না হয় না ঠেগা তো এত তুলনায় অনেক কিছুই না।
ঘর পর্যন্ত আগে তো মাটির ঘরে, ঘরের ভিতরে কি
কেন গেই
খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাব
কনে
মানে যার কাজে, যেমন অঙ্গনে কাকা ডিউটিতে যাবো, আমারও হালকা পাতলা কাজ আছে সেখানে যাব, মানে কোনো বাড়ি যাব। আর মা মা এখন তরকারিটা
মা আস্তে আস্তে খালি ফেলবো
মারে মারেও নিয়ে নয় যায়, ন নিয়ে যায় ঘুরিয়ে নিয়ে গে ঘরে বসে থাকতে থাকতে ভালো লাগে না, দেখে হোক হাসপাতাল ন নিয়ে যায়
আছে, হ্যাঁ হাসপাতাল কেটা দেখার জিনিস
দেখ পানে কোন আবার হাসপাতালটা দেখে আনি না। হ্যাঁ তে থাইক অঙ্ক নাইলে এবার দরজা খুললো, অঙ্ক নাই বসার সময়
যাও না না সমস্যা নেই তো, আমি একাই না।
হাসপাতালে গেছিল, ছোট মা এলো, আর মা বাজার থেকে কি আনছে দেখাই। এই যে, আর এইদিকে মা কি মা আবার সবজি আনছে। কি কি সবজি আনছে মায়ের মুখ দিয়ে শুনেন।
দেখাও কি কি আনছি।
দেখা,
তুমি বলো।
সিম, ধনিয়া পাতা, রসুন, উস্তে, আদা, বেগুন, মূলে, ডাঁটা, মিষ্টি কুমড়া, মূলে শাক। এতদিন মূলা খেয়েছি, মূলে শাক হয়নি,
হয়েছে।
ছোট ছোট হয়েছে মূলে, লাল মূলে। ডাঁটাটি তো দেখে ভালোই লাগলো, কি হইব বলবো নাকি না বলবো। তোমার দাদু গেছিল, আমি গেছিলাম, তোমার ছোট মা।
এই যে ছোট মা গেছিল হাসপাতালে, আর দাদু আর মা গেছিল বাজারে।
ছোট মা হাসপাতালে গেছিল, হাসপাতাল থেকে ধরে নিয়ে গেছি।
কি কি করবো,
খালি ওষুধ, হাসপাতালে গেলে ওষুধ।
ব্যাগ কিছু ভালোই করলো।
ধমকি দাও।
হলো রক্ত পরীক্ষা করছিলাম, রক্তের পরীক্ষা করলে পজিটিভ। রক্তের পয়েন্ট জিজ্ঞেস করলাম, তাও বলে ভালোই, দশ পয়েন্ট আছে। ডায়াবেটিস নাই, মানে সব কিছু একদম ভালো, শুধু একটু প্রস্রাব ইনফেকশন আছে, ওর জন্য ওষুধ দিছে, আর আগের ওষুধটা খাইতে দিয়েছে। আর জিজ্ঞেস করলাম ওনাকে, এখন তো টোটাল ছয় মাস চলতেছে, এর জন্য ওনাকে বললাম যে ছেলে হবে কি মেয়ে হবে জিজ্ঞেস, মানে বলা যাবে কি না। তো আমাদের বাংলাদেশে এরকম নিয়ম নাই, মানে ইদানিং ধরে আর কি নিয়ম এটা, হ্যাঁ হ্যাঁ ইদানিং ধরে এটা হয়েছে যে এটা বলা যায় না আর কি, বলে না ছেলে হবে কি মেয়ে হবে।
আগে নিয়ম আছিল, আগে কইছি।
পর জিজ্ঞেস করলাম, সে বললো যে না, তো বলা সম্ভব না, আমাদের এখানে বলা যায় না, আর এটা এখন রিপোর্টে লেখাও থাকে না, বলা যায় না, এর কারণে লেখা থাকে না, আগে লেখা থাকতো।
তাছাড়া রিপোর্ট যে কোনো দেখাইলে হইব।
হ্যাঁ হ্যাঁ, তবু আপনাদের দেখাই আসেন যে যদি কেউ জানা থাকে, যদি কেউ জানে
দি আমি একটু ভালো করে দেখি।
জায়গায় কি কি যেন আছে, হার্টবিট, তারপরে হলো এই যে এটা ডেলিভারি ডেট দিয়েছে দুই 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 হাজার ছাব্বিশ।
হ্যাঁ, দুই তারিখে ফেব্রুয়ারি
হুম, আর এজ এক সপ্তাহ আগ পাস হইতে পারে, আগে যাইতে পারে।
ডেলিভারি তারিখে, হয়তো একদিন আগে নাহলে একদিন পরে, হয়তো তিন চার তারিখে,
এটা নর্মাল ডেট দিছে, তারপরে যে আবার এক সপ্তাহ প্লাস দেওয়ার দিছে, মানে আগেও যাইতে পারে।
হয়তো তিন তারিখ বা চার তারিখ।
ফেব্রুয়ারি তিন চার তারিখে
দুই তারিখ ডেট দিছে আর কি, দুই তারিখ ডেট দিছে,
হ্যাঁ হ্যাঁ, না দুই তারিখে দিছে, আমি দুই তারিখ বা তিন তারিখ ধরে বানছি।
দুই তারিখ ডেট দিছে, আবার এক সপ্তাহ প্লাস লিখে দিছে যে আগেও মানে আরো পরে হইতে পারে আর কি।
আমার বউর জন্ম ফেব্রুয়ারি বারো তারিখ।
তারপরে আবার এই জায়গা মানে কয় সপ্তাহের বেবি আর কি তারই আছে, মানে যেগুলো আমি আর কি বুঝি সেইগুলো আমি কইতাছি, আর যা বুঝি না এগুলো তো বুঝি না।
পঁচিশ পঁচিশ সপ্তাহটা চার দিন।
হ্যাঁ, পঁচিশ সপ্তাহ চার দিনের আলটা করাইছি এটা।
যাক, আমরা বুঝি না, কেউ যদি বুঝেন অবশ্যই কমেন্ট করে জানাইবেন।
হুম,
ওই ওই পাশে দেখি আলতারিগুলো দেখি, এগুলো দেখে তো আমরা আর আসলে বুঝি না, আমরা তো ডাক্তারে পড়ি নাই।
আলটা করার রিপোর্ট এগুলো দেখে আমি আরো বুঝি না, যেগুলো এই মন দেখা যায় কে।
পেটের ভিতরে পেটের যন্ত্রপাতি এমনি থাকে।
আমি
আচ্ছা, বেবি কোন জায়গায় থাকে? আমি তো বেবি দেখতে পাচ্ছি না।
এই যেটা বেবির হার্টবিট,
বেবির হার্টবিট, বেবি কোন জায়গায় নড়াচড়া করে মানছে এটা তো বোঝা না,
এই যে এইগুলাই হয়তো বা ওনার সাইজ আর কি, মানে মানে কতটুকু আছে এইগুলা, এই যে এইখানে কি কি জানি লেখা থাকে জানি না।
বুঝি না। আচ্ছা, এই যে লেখা দেখে তো বোঝা যাবো। এটা কি B P O six nine five?
বিপিডি এটা কি জানি না, হয়তো বা ওনাদের সংক্ষিপ্ত লেখা থাকে না, মানে কি কি লেখা থাকে এগুলো তো আমরা জানি না।
আমরা ডাক্তারে পড়লে সে না বুঝতাম, ডাক্তার তো পড়ি না, বুঝলাম মামারে দেখলে বুঝবো না।
হুম আর এর গাইনি ডাক্তার বুঝবো, যে যে ডাক্তার সে তো সেই ডাক্তার। এর জন্য ওষুধ দিছিল অনেক অনেকগুলো বলতে আগেগুলো তো খাওয়ার জন্য বলছে তো।
আমি নিচে নিচে প্রেশার মেপে গে আমার ওষুধ নিয়ে গেলে প্রেশার নিয়ে গেলে ব্যাগটি না ওষুধ না গেলে আমাকে
না প্রেশার মাপার
অন্তর লাগে তার
তাহলে জিরিয়ান ওটা খেয়ে নেওয়া যাও নে
প্রেশার তো আমার লো হইলো, মানে ইদানিং যে দেখাইছি ডক্টর, এর আগে আর কখনো বলে নাই যে প্রেশার লো আর কি, ঠিকই আছিল।
দেখে
যে এইবার যে গেছিলাম তখন বললো যে প্রেশার লো আছে, খান না কেন, এখন আপনার খাওয়ার অসুবিধা কিসে? বললাম যে না খাই তো, তাহলে প্রেশার লো কেন, আরো বেশি বেশি খাবো।
আর কত খাম পেট আমাকে একটু ঢুকে একটু পেট মা নো প্রেশার মাপেনি হামনে এই যে নিচে খেলে যে দোকানে
তাই কই আমাকে প্রেশার ইয়ে ওয়া ওষুধ খান লাগে।
আমার অসুখ প্রেশার, তোমার অসুখ, বাবা খালি একমাত্র সুস্থ, অঙ্কনের জ্বর, আর যে আমাকে ইনি তো অসুস্থ না সুস্থ। নতুন মানুষ আগমনের জন্য ওষুধ।
না যদি কেউ এই রিপোর্টটা দেখে বলে দিতে পারে, বললো যে টোটাল আমি আগে জিজ্ঞেস করছি যে মানে আগে টোটাল দাম কত হইব টাকা ওষুধের, পরে বললো যে একুশশো টাকা দাম হয়েছে। আমার কাছে আসছে মাত্র এগারোশো টাকা, নিয়ে গেছি পনেরোশো টাকা, চারশো টাকা দিয়ে দিতেছি ডাক্তারে, লাড় আছে একুশশো টাকা। পরে কি করুন, আমার একারে ফোন দিলাম, পরে বললো যে ওষুধ আনতে হইব না, সাত দিনের পরে ওষুধ নিয়ে গেছিলাম, তারপর ওষুধ টাকায় হয় না। পরে করলাম তো যেটা ইনফেকশন সাত দিনের ওষুধটা নিয়ে যাওয়া তো মানে সারাটা বেশি দরকার না, আরগুলা তো আস্তে আস্তে কালকে খেলে করবে। পরে ওটা নিয়ে আসি, ওই ওষুধের দাম নিচ্ছে আটশো পঞ্চাশ টাকা সাত দিনের। এইটা নিয়ে আসছি আটশো পঞ্চাশ টাকা নিচ্ছে, এই যে বড় বড় ট্যাবলেট দুটি, তাও আমি খেয়ে পারি না, আমার বমি আসে এত বড় বড় ট্যাবলেট। এর আগের বার এর আগের বার দিছিল ট্যাবলেট এইগুলা, হ্যাঁ আরেকটা আছে সাত দিনের ওষুধ যে এর জন্য দিছে, সকালে আর দুপুর মানে রাত্রেবেলা দুবেলা খাওয়াচ্ছে,
আর একটা আছে না, ওটা কি? এত খাইবে কেমনি?
আর তো দেয় নাই।
যাই হোক, অনেক কিছু বাজার টাজার করালো, এই পাশেও অনেক মিতার রিপোর্টগুলো দেখালো, এখানে চিপস খাওয়ার বেলা। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মিতার জন্য দোয়া আশীর্বাদ করবেন যেন ভালোভাবে সুস্থভাবে সব কিছু মানে হয়ে যায় আর কি, এটাই।